বছরের প্রথম ৩ মাসে চীনের অর্থনীতি ভালোভাবেই এগিয়েছে। এই সময়ের প্রবৃদ্ধি ছিল পূর্বাভাসের তুলনায় বেশি। দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সমস্যার মুখেও দেশটি এই উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এতে ধারণা করা হচ্ছে, চীনের অর্থনীতি অনেক শক্তিশালী এবং মার্কিন শুল্ক আরোপে তেমন কোনো প্রভাবই পড়েনি। চীন জানায়, ৩ মাসে চীনের মোট দেশজ উৎপাদন জিডিপি দাঁড়িয়েছে প্রায় ৩১.৮৭ ট্রিলিয়ন ইউয়ানে। এটি গত বছরের একই সময়ের তুলনায় ৫.৪% বেশি, এমনকি ২০২৪ সালের পুরো বছরের প্রবৃদ্ধির চেয়েও বেশি। এই সময়ের মধ্যে চীনের শিল্প উৎপাদন বেড়েছে ৬.৩%, সেবা খাতে বেড়েছে ৫.৩%, স্থায়ী সম্পদে বিনিয়োগ বেড়েছে ৪.২% এবং পণ্যের খুচরা বিক্রি বেড়েছে ৪.৬%। China foreign exchange trade system জানায়, চীনা মুদ্রা রেনমিনবি বা ইউয়ানে কেন্দ্রীয় বিনিময়ের হার মার্কিন ডলারের বিপরীতে বেড়ে দাঁড়িয়েছে ৭.২০৬৯-তে। চীনের সাধারণ শুল্ক প্রশাসনের তথ্যে দেখা গেছে, দক্ষিণ চীনে কুয়াতং প্রদেশে বৈদেশিক বাণিজ্য এই বছরের প্রথম প্রান্তিকের রেকর্ড সর্বোচ্চে পৌঁছেছে। এই সময়ের মধ্যে প্রদেশের মোট আমদানি ও রপ্তানি ছিল ২.৪ ট্রিলিয়ন, যা গত বছরের একই সময়ের তুলনায় ৪.২% বেশি। ২০২৫ সালের শুরুতে যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপর দুই দফা ১০% করে শুল্ক বসায়, কিন্তু চীন আগেই প্রস্তুত ছিল, ফলে যুক্তরাষ্ট্রের এই শুল্ক নীতির প্রভাব খুব একটা টের পায়নি। যুক্তরাষ্ট্র চীনকে দুর্বল করতে শুল্ক বাড়ালেও ফল হয়েছে উল্টো। এতে যুক্তরাষ্ট্রের বাজারে আতঙ্ক ছড়ায়, শেয়ার বাজারে দর পড়ে যায়, ডলার দুর্বল হয়ে পড়ে এবং চীনা পণ্য কম আসায় যুক্তরাষ্ট্রে পণ্যের দাম বেড়ে যায়। চীন মূলত অভ্যন্তরীণ চাহিদা বাড়ানো এবং শিল্পখাত আধুনিক করার মাধ্যমে যুক্তরাষ্ট্রের শুল্ক চাপ মোকাবিলা করেছে। তারা মানুষের খরচ বাড়ানোর জন্য বিভিন্ন সুবিধা দিচ্ছে, পাশাপাশি প্রযুক্তি কোম্পানিগুলোর উন্নয়নে জোর দিচ্ছে। বিশেষ করে হাংচোর ৬টি ছোট ড্রাগন নামে পরিচিত কিছু প্রযুক্তি কোম্পানি কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবটের খাতে দারুণভাবে এগোচ্ছে।